আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় বইয়ের 14 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। দেখো কি বলা আছে। এর পাশাপাশি পাল আমলে আরও রচনা করা হয়েছিল চর্যাপদ। এই লাইনের প্রশ্ন আসে যে চর্যাপদ রচনা করা হয়েছিল কোন আমলে? পাল শাসন আমলে এই চর্যাপদ রচনা করা হয়েছিল। দেখো এই যে বলা আছে কোন আমল, পাল আমল। মানে পাল আমল মানে কি? পালের একটা শাসন আমল ছিল, পাল বংশরা রাজারা এদের শাসন করেছিল, সেখান থেকে আসছে কি পাল শাসন আমল অথবা পাল আমল। এই পাল আমলে বা পাল শাসন আমলে এই চর্যাপদ রচনা করা হয়েছিল। ঠিক আছে, চর্যাপদ বাংলা ভাষার প্রাচীন নিদর্শন হিসেবে স্বীকৃত। মানে আমাদের বাংলা ভাষা ব্যবহার করি, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি পরীক্ষা আসবে, এই চর্যাপদ। বাংলা ভাষার প্রাচীন নিদর্শন কোনটি? এই চর্যাপদ। ঠিক আছে, সুন্দর করে এটা মুখস্থ করে রাখবা। সেন রাজাদের মধ্যে রাজা বল্লাল সেন দানসাগর ও অদ্ভুত সাগর রচনা করেন। সেন রাজাদের মধ্যে রাজা বল্লাল সেন দানসাগর ও অদ্ভুত সাগর বই রচনা করেন। ঠিক আছে, শিক্ষা। পাল যুগের আগে বাংলার শিক্ষা সম্পর্কে খুব বেশি জানা যায় না। এই সময় শিক্ষার ব্যাপক বিস্তার দেখে অনুমান করা যায় মৌর্য ও গুপ্ত যুগেও শিক্ষার প্রচলন ছিল। পাল আমলের শাসন আমলের আগে ছিল মৌর্য শাসন আমল, গুপ্ত শাসন আমল। এই আমলেও এই শিক্ষার প্রচলন ছিল বলে অনুমান করা হয়। বাংলা থেকে পাল যুগের অনেক বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ আবিষ্কার করা হয়েছে। বাংলা থেকে পাল যুগের অনেক বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ আবিষ্কার করা হয়েছে। বিহারগুলো ছিল বড় পরিসরের শিক্ষা প্রতিষ্ঠান। যে বিহারগুলো ছিল ওগুলো ছিল কি বড় পরিসরের শিক্ষা প্রতিষ্ঠান। বৌদ্ধ ছাত্ররা এখানে পড়াশোনা করত। এখানকার শিক্ষকদের বলা হতো আচার্য বা ভিক্ষু, আর শিক্ষার্থীদের বলা হতো শ্রমণ। ঠিক আছে, মানে এই যে বৌদ্ধ বিহারগুলোতে যারা বৌদ্ধ ছাত্র পড়ালেখা করতো, আর এই ছাত্রদেরকে বলা হতো শ্রমণ, আর এই ছাত্রদেরকে যারা পড়াইতো তাদেরকে বলা হতো আচার্য বা ভিক্ষু। নামগুলো মনে রাখবা। বর্তমান যুগের আবাসিক বিশ্ববিদ্যালয়ের মতো বিহারও তাদের থাকার ব্যবস্থা ছিল।
বিহারে শুধু ধর্মীয় বই পড়ানো হতো তা নয়, এখানে চিকিৎসাবিদ্যা, ব্যাকরণ, জ্যোতিষশাস্ত্র সহ নানা বিষয়ে শিক্ষা দেওয়া হতো। এসব আলোচনা থেকে বোঝা যায় শিক্ষার ক্ষেত্রে প্রাচীন বাংলার মানুষ বিশ্বের অনেক দেশের চেয়ে এগিয়ে ছিল। কাজ আছে দেখো, পাল ও সেন যুগের সাহিত্যকর্মগুলোর একটি তালিকা প্রস্তুত করো। তোমার রিডিং বলে লিখতে পারবা, নিয়ম কিন্তু রিডিং পড়া থেকেই লেখার। যদি আমরা এই সমস্ত প্রশ্নের পরবর্তী পর্যায়ক্রমে সমাধান নিয়ে আসবো। পাঠ 7, মুসলিম শাসনামলে বাংলা কেমন ছিল? বাংলায় মধ্যযুগের সূচনা হয় 1204 খ্রিস্টাব্দে। প্রশ্ন আসতে পারে যে বাংলায় মধ্যযুগের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? বাংলায় মধ্যযুগের সূচনা হয় 1204 খ্রিস্টাব্দে। তখন রাজা লক্ষণ সেনকে পরাজিত করেন তুর্কি সেনাপতি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। তাহলে প্রশ্ন আসতে পারে যে রাজা লক্ষণ সেনকে পরাজিত করে তুর্কি সেনাপতি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কত সালে বাংলা দখল করেন বা বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন? 1204 খ্রিস্টাব্দে। আরেকটা প্রশ্ন আসতে পারে, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন দেশের সেনাপতি ছিলেন? তুর্কি সেনাপতি ছিলেন। আরেকটা প্রশ্ন আসতে পারে, তুর্কি সেনাপতি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কাকে পরাজিত করেন? রাজা লক্ষণ সেনকে পরাজিত করেন। ঠিক আছে, কত সালে? 1204 সালে। তখন থেকে কি এই ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির মাধ্যমেই বাংলায় শাসনের সূচনা হয়, মধ্যযুগের সূচনা হয়। পর্যায়ক্রমে তুর্কি সেনাপতিরা পুরো বাংলায় শাসন বিস্তার করতে থাকেন। এর আগেই ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। দিল্লি ছিল তাদের রাজধানী। দিল্লির সুলতানদের পাঠানো সেনাপতিরা বাংলায় প্রশাসকের দায়িত্ব পালন করতেন। দিল্লি থেকে বাংলার দূরত্ব অনেক, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না। সম্পদে পরিপূর্ণ হওয়ায় বাংলায় দায়িত্বপ্রাপ্ত শাসকগণ স্বাধীনভাবে দেশ পরিচালনার ইচ্ছা করতেন। তারা অনেকেই দিল্লির সুলতানদের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেছেন। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় পুরো বাংলায় স্বাধীন হয়ে যায়। প্রশ্ন আসতে পারে যে কার শাসনামলে পুরো বাংলা স্বাধীন হয়ে যায়? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের শাসনামলে পুরো বাংলা স্বাধীন হয়ে যায়। বাংলার স্বাধীনতা টিকেছিল 1338 খ্রিস্টাব্দ থেকে 1538 খ্রিস্টাব্দ পর্যন্ত, দীর্ঘ 200 বছর। বাংলার স্বাধীনতা টিকেছিল 1338 খ্রিস্টাব্দ থেকে 1538 খ্রিস্টাব্দ পর্যন্ত, প্রায় 200 বছর।
বাংলা স্বাধীন এই 200 বছরের ইতিহাসে গুরুত্বপূর্ণ দুটি সুলতানি বংশ শাসন করেছিল। তার একটি হলো কি ইলিয়াস শাহী, অন্যটি হলো হোসেন শাহী বংশ নামে সুপরিচিত। এই যে 1338 থেকে 1538 খ্রিস্টাব্দে আমরা আমাদের এই সমস্ত অঞ্চল শাসন করেছিল 200 বছর, তার ভিতরে যাদের নাম উল্লেখযোগ্য, যাদের একটা বংশ হলো ইলিয়াস শাহী বংশ, আর একটা হলো কি হোসেন শাহী বংশ। হোসেন শাহী বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন কে? আলাউদ্দিন হোসেন শাহ। প্রশ্ন আসতে পারে বা আসতে পারে না, আসবেই, আসছেই যে হোসেন শাহী বংশের শ্রেষ্ঠ শাসকের নাম লিখো বা শ্রেষ্ঠ শাসকের নাম কি ছিল? আলাউদ্দিন হোসেন শাহ। 1526 সালে দিল্লির সুলতানি শাসনের অবসান ঘটে। প্রশ্ন আসতে পারে দিল্লির সুলতানি শাসনের অবসান ঘটে কত সালে? 1526 সালে। তখন দিল্লিকে কেন্দ্র করে ভারতে মুঘল শাসন শুরু হয়। ভারতে মুঘল শাসন শুরু হয় কত সালে? 1526 সালে। খেয়াল রাখবা। তারাও বাংলা দখলের চেষ্টা করেছিল, তারা প্রথমে সফল হয়নি। বিহার অঞ্চলে তখন আফগানদের জমিদারি ছিল। তাদের বিখ্যাত নেতা ছিলেন শের খান নূর বা শের খান সুর। তিনি শের শাহ নামে দিল্লির সিংহাসনে বসেছিলেন। তার মাধ্যমেই বাংলা শুরু হয়েছিল আফগান শাসন। মুঘল সম্রাট আকবর আমাদের এই দেশ দখল করতে পারেনি। বাংলার বড় বড় জমিদারদের তখন বলা হতো বারবিয়া। বারবিয়া কাদের বলা হতো? বাংলার বড় বড় জমিদারদের বারবিয়া বলা হতো। প্রশ্ন আসে পরীক্ষায়। তারা একজোট হয়ে মুঘলদের হাত থেকে বাংলাকে রক্ষা করেছিলেন। সম্রাট জাহাঙ্গীরের সময় 1610 খ্রিস্টাব্দে সেনাপতি ইসলাম খান চিশতি বাংলা অধিকার করেন। সম্রাট জাহাঙ্গীরের সময় 1610 খ্রিস্টাব্দে সেনাপতি ইসলাম খান কি চিশতি বাংলা অধিকার করেন। তখন স্বাধীনতা হারিয়ে মুঘলদের অধীনে একটি সুবা তথা প্রদেশে পরিণত হয় বাংলা। এই শাসন চলেছিল 1757 খ্রিস্টাব্দ পর্যন্ত। দেখো এখানে কাজ আছে, মুসলিম শাসন আমলে বাংলা শাসকদের একটি তালিকা প্রস্তুত করো, তোমরা রিডিং পড়লে লিখতে পারবা। যদি আমরা এই সমস্ত কাজের পরবর্তীতে সমাধান নিয়ে আসবো পর্যায়ক্রমে। পাঠ 8, ঔপনিবেশিক যুগের বাংলা। বাংলায় মধ্যযুগের পরবর্তী সময়কাল ঔপনিবেশিক যুগ হিসেবে পরিচিত। ঔপনিবেশবাদী ব্রিটিশেরা এই সময় বাংলার উপর আধিপত্য বিস্তার করেছিল বলে এই সময়কালকে বলা হয় ঔপনিবেশিক শাসন। তাহলে ঔপনিবেশিক শাসন বলা হয় কেন? বাংলার ওপর ব্রিটিশ শাসকেরা, মানে ব্রিটিশ শাসকেরা এই বাংলার ওপর আধিপত্য বিস্তার করেছিল বলে এই সময়কালকে বলা হয় ঔপনিবেশিক শাসন। ঠিক আছে, তাহলে ঔপনিবেশিক শাসন কেন বলা হয় তোমরা এখান থেকে লিখতে পারবা যে ব্রিটিশেরা বাংলার ওপর আধিপত্য বিস্তার করেছিল বলে এই সময়কালকে বলা হয় ঔপনিবেশিক শাসন।
ঠিক আছে? শুরুতে 1757 সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নানাভাবে বাংলাকে শোষণ করে। তারপর 1857 সালে সংগঠিত হয় সিপাহী বিপ্লব। প্রশ্ন আসতে পারে যে সিপাহী বিপ্লব সংগঠিত হয় কত সালে? 1857 সালে। আরেকটা প্রশ্ন আসে যে পলাশী যুদ্ধ শুরু হয় 1757 সালের 23শে জুন। এরপর সরাসরি রানীর শাসনের অধীনে চলে গিয়েছিল বাংলা। পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর থেকে শুরু করে ভারত স্বাধীন হওয়া পর্যন্ত, মানে কি এই যে 1757 থেকে 1947 খ্রিস্টাব্দ দীর্ঘ সময়কালকে ঔপনিবেশিক শাসন হিসেবে চিহ্নিত করা যায়। তাহলে ঔপনিবেশিক শাসন হিসেবে কোন সময়কালকে চিহ্নিত করা যায়? 1757 থেকে 1947 সাল পর্যন্ত বা খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে ঔপনিবেশিক শাসন হিসেবে চিহ্নিত করা যায়। পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলে বাংলার নামমাত্র নবাব হন বিশ্বাসঘাতক মীর জাফর আলী খান। তারপর তারা ক্ষমতায় বসায় মীর জাফরের জামাতা মীর কাসিমকে। শুরুতে ব্রিটিশদের আজ্ঞাবহ বা আজ্ঞাবহ থাকলেও পরে বিদ্রোহ করে বসেন মীর কাসিম। তিনি বক্সার যুদ্ধে পরাজিত হওয়ার পর বাংলা পুরোপুরি ব্রিটিশ শাসকদের নিয়ন্ত্রণে চলে যায়। তাহলে এই বক্সার যুদ্ধ হয়েছিল কার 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 সাথে? বক্সার যুদ্ধ হয়েছিল মীর কাসিম আর ইংরেজদের মধ্যে। এই বক্সার যুদ্ধে মীর কাসিম পরাজিত হয়, তখন এই পুরো ব্রিটিশ নিয়ন্ত্রণে আমাদের বাংলা শাসনভার চলে যায়। শুধু বাংলা নয়, এরপর পুরো ভারত উপমহাদেশে ইংরেজ শাসন চলছিল 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 200 বছর। ইংরেজরা আমাদের এই উপমহাদেশ প্রায় কত বছর শাসন করেছে? প্রায় 200 বছর শাসন করেছে। অন্যদিকে ভারত শাসন করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পরে শাসন ক্ষমতা গ্রহণ করে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া আসতে পারে, রানী ভিক্টোরিয়া কোন দেশের লোক ছিলেন? ইংল্যান্ডের। খেয়াল রাখবা। রানীর পক্ষ থেকে ইংরেজ শাসকরা ভারত উপমহাদেশ শাসন করতেন। তাদের অপশাসনকে মেনে নিতে পারেনি বাংলার মানুষ। তারা বিভিন্ন পর্যায়ে ইংরেজ শাসনের বিরুদ্ধে আন্দোলন করে। ফকির সন্ন্যাসী বিদ্রোহী, সিপাহী বিপ্লব, তিতুমিরের বিদ্রোহ, ফরাজি আন্দোলন, নীল বিদ্রোহ সহ অনেক আন্দোলন ও সংগ্রাম গড়ে ওঠে তাদের বিরুদ্ধে। শেষ অবধি শুরু হয় বিখ্যাত ভারত ছাড়ো আন্দোলন। ইংরেজরা 1947 খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এর ফলে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। পরীক্ষা আসে যে ভারত ও পাকিস্তান নামের দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয় কত সালে? 1947 সালে। কীভাবে জন্ম হয়? ওই যে আমাদের এই উপমহাদেশ ছেড়ে ব্রিটিশরা যখন ইংরেজ শাসকরা যখন চলে যায় তখন থেকেই তারা দুটা অঞ্চলে ভাগ করা দিয়ে যায়, আর তার ফলে তৈরি হয় দুটি স্বাধীন দেশ, একটা হলো পাকিস্তান আর হলো ভারত। ঠিক আছে?
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু। তোমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।